মাটির চুলা মার্কার নির্বাচনী প্রচারণা উপস্থাপনার শুরুতেই সম্মানিত মুসলমান ভাই ও বোনদের প্রতি আসসালাম আলাইকুম হিন্দু দাদা ও দিদিদের প্রতি রইল আদব এবং অন্যান্য জাতির ভাই ও বোনদের প্রতি রইল আন্তরিক শুভেচ্ছা সম্মানিত এলাকাবাসী আগামী কমলাপুর উপজেলা পরিষদে নির্বাচনে উপজেলা চেয়ারম্যান পদে প্রতিদ্বন্দ্বিতা করছেন এমন একজন ব্যক্তি যিনি যিনি আপনাদের সুপরিচিত একান্ত আপন জনদরদি অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদী কণ্ঠস্বর আপনাদের প্রিয় ভাজন এলাকার কৃতি সন্তান সৎ ও যোগ্য ব্যক্তি আপনাদের বন্ধু আপনাদের ভাই জনাব মোহাম্মদ শহীদুল ইসলাম শহীদ ভাই শহীদ ভাইকে চেয়ারম্যান পদে চেয়ারম্যান পদে মাটির চুলা মার্কাই মাটির চুলা মার্কাই আপনাদের মূল্যবান ভোট দিয়ে এলাকার উন্নয়নের পথকে প্রশস্ত করুন এবং একই সাথে বজ্রকণ্ঠে আওয়াজ তুলুন আপনার আমার মার্কা মাটির চুলা মার্কা সবার সেরা মার্কা মাটির চুলা মার্কা জনপ্রিয় মার্কা মাটির চুলা মার্কা শান্তিপ্রিয় মার্কা মাটির চুলা মার্কা সৎ ও যোগ্য প্রার্থীর মার্কা মাটির চুলা মার্কা সত ও যোগ্য প্রার্থী মোহাম্মদ শহিদুল ইসলাম ভাইকে বেছে নিন শহীদুল ইসলাম শহীদ ভাইয়ের মাটির চুলা মার্কাই ভোট দিন শহীদ ভাইয়ের সালাম নিন মাটির চুলা মার্কাই ভোট দিন শহীদ ভাইয়ের আদাব নিন মাটির চুলা মার্কাই ভোট দিন যেখানে যাই সেখানেই পাই সেই তো মদের সৎ ও যোগ্য প্রার্থী শহীদুল ইসলাম শহীদ ভাই শহীদ ভাইয়ের দোনয়ন এলাকাবাসীর উন্নয়ন সম্মানিত এলাকাবাসী মনে রাখবেন উন্নয়নের মার্কা মাটির চুলা মার্কা উন্নয়নে অংশ নিন মাটির চুলা মার্কাই ভোট দিন উন্নয়নে শপথ নিন মাটির চুলা মার্কাই ভোট দিন ভোট দিন ভাই ভোট দিন মাটির চুলা মার্কাই ভোট দিন আর মাত্র কয়েকদিন এর মাঝে সিদ্ধান্ত নিন মাটির চুলা মার্কাই ভোট দিন দিকে দিকে একই শুনি মাটির চুলা মার্কার বিজয়ের ধ্বনি আর হ্যাঁ বিজয়ের মালা পরবে কারা শহীদুল ইসলাম শহীদ ভাইয়ের ভোটার যারা একটি সুশৃঙ্খল আধুনিক ও উন্নয়নমুখী সমাজ গঠন এবং স্মার্ট বাংলাদেশ গড়তে চায় কে শহীদুল ইসলাম শহীদ ভাই ছাড়া আবার কে আর তাই তো প্রিয় এলাকাবাসী যাবার পথে বলে যাই শহীদুল ইসলাম শহীদ ভাইয়ের মাটির চুলা মার্কাই ভোট চাই এলাকাবাসীকে বলে যাই মাটির চুলা মার্কাই ভোট চাই মা বন্ধের বলে যাই মাটির চুলা মার্কাই ভোট চাই হিন্দু মুসলিম ভাই ভাই মাটির চুলা মার্কাই ভোট চাই ভোট চাই ভোটারের দোয়া চাই সকলের মনে রাখবেন সকলের প্রিয় মার্কা শহীদুল ইসলাম ভাইয়ের মাটির মার্কা মার্কা শহীদ ভাইয়ের মাটির চুলা মার্কা শান্তি প্রিয় মার্কা শহীদুল ইসলাম শহীদ ভাইয়ের মাটির চুলা মার্কা মনে রাখবেন নেই নিষ্ঠার মার্কা মাটির চুলা মার্কা ন্যায্য দাবি আদায়ের মার্কা মাটির চুলা মার্কা কি সুন্দর মার্কা ভাই মাটির চুলা মার্কা মাটির চুলা মার্কাই ভোট ছাই আল্লাহ তুমি দয়াবান মাটির চুলা মার্কার রেখমান আল্লাহ তুমি দয়াবান শহীদুল ইসলাম শহীদ ভাইয়ের মান প্রিয় এলাকাবাসী সাদা মাটা মঞ্জার শহীদুল ইসলাম শহীদ ভাই নাম তার শহীদ ভাইয়ের মার্কা মাটির চুলা মার্কা শহীদ ভাই যোগ্য লোক জয়ের মালা তারি হোক জয়ের মালা পরবে কারা মাটির চুলা মার্কার ভোটার যারা মাটির চুলা মার্কা দেখিয়া ভোট দিবেন হাসিয়া চারিদিকে হুলিয়া মাটির চুলা মার্কাই ভোট দিবেন মন খুলিয়া আমরা দিব আপনারা দিন মাটির চুলা মার্কাই ভোট দিন মনে রাখবেন একটি সুন্দর সমাজ গঠনের মার্কা মাটির চুলা মার্কা মায়ের কোলে শিশুর ডাক মাটির চুলা মার্কা জিতেই যাক জিতেই যাবে ইনশাল্লাহ মাটি চুলা মার্কা প্রিয় এলাকাবাসী ইসলাম শহীদ ভাইয়ের মাটির চুলা মার্কার নির্বাচনী প্রচারণা উপস্থাপনায় আমি এবং আমি রহমান এলাকার উন্নয়নের স্বার্থে সবাইকে দলমত নির্বিশেষে মাটির চুলা মার্কাই ভোট দেবার আমন্ত্রণ জানাচ্ছি প্রচারে অত্র এলাকার সর্বস্তরের ভোটার বৃন্দ যদি লক্ষ্য থাকে অটুট বিশ্বাস হৃদয়ে হবে হবে দেখা দেখা হবে বিজয়ে যদি লক্ষ্য থাকে অটুট বিশ্বাস হৃদয়ে দেখা হবে হবে দেখা হবে baby joy